নমস্কার, আমি সুজয় চৌধুরী। আজ আমরা আলোচনা করব দৈনন্দিন জীবনে stress বা মানসিক চাপ কিভাবে কমানো যায় এই সম্বন্ধে প্রাচীন বৈদিক জ্ঞান এবং প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতির মতে যা যা করা দরকার আমরা সেটা নিয়েই আজ আলোচনা করব। আমাদের আধুনিক জীবনে stress যেন একটা নিত্য সঙ্গী প্রায় প্রত্যেকের। কিন্তু আপনি কি জানেন, ঋগ্বেদে বলা হয়েছে মন শান্তি তো প্রাণ শক্তি, অর্থাৎ যেখানে মন শান্ত সেখানে প্রাণের শক্তি বিরাজ করে। stress আমাদের শরীরে কর্টিসল বলে একটা হরমোন রিলিজ করে। কর্টিসল হরমোন শরীরে বেড়ে যাওয়ার ফলে অনিদ্রা, উদ্বেগ, রক্তচাপ বেড়ে যায়, ফলে নানা রকম সমস্যা আমাদের শরীরে কিন্তু দেখা দেয়। কিন্তু প্রাচীন ভারতীয় জ্ঞান ভাণ্ডারে এই সমস্যার কার্যকর সমাধান বহু আগে থেকেই বলা হয়েছে। বৈদিক দর্শন বলে যোগ এবং ধ্যান হলো মানসিক চাপ নিরসনের মূল চাবিকাঠি। তাহলে এবার নিরসনের পদ্ধতিগুলো বলি। এক নম্বর, ধ্যান বা মেডিটেশন। প্রতিদিন অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট নীরব ধ্যানে বসুন। শুধু আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন। ঋগ্বেদে বলা হয়েছে ধিয় অন প্রচোদয়াৎ, অর্থাৎ বুদ্ধিকে, আমাদের বুদ্ধিকে যেন সেই সর্বশক্তিমান জাগ্রত করে। দু নম্বরে আসছে প্রাণায়াম। শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের এই যে বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি, যেটাকে আমরা প্রাণায়াম বলি, তা কর্টিসল হরমোনকে হ্রাস করে, নার্ভাস সিস্টেমকে শান্ত করে। বিশেষ করে অনুলোম বিলোম ও ভ্রামরী প্রাণায়াম stress কমাতে অত্যন্ত কার্যকর। এরপরে আসছে সূর্য প্রণাম। এটা শুধু শরীরের ব্যায়াম তা কিন্তু নয়, এটি এক ধরনের মুভিং মেডিটেশন। নিয়মিত করলে মন, শরীর ও আত্মার মধ্যে একটি ভারসাম্য তৈরি হয়। আর প্রাকৃতিক চিকিৎসা, প্রাকৃতিক নিয়মের মধ্যেই সুস্থতা লুকিয়ে আছে। ন্যাচারোপ্যাথি আমাদের বলে প্রকৃতি আমাদের সবচেয়ে বড় ঔষধ, এটা বুঝে নিতে হবে আমাদের। প্রাকৃতিক চিকিৎসার মধ্যে প্রথমে আসছি জল চিকিৎসার ব্যাপার। জল চিকিৎসা, ঠান্ডা জল যদি মুখ ধোয়া যায় বা মুখে দেওয়া যায় তাহলে stress কমে। পায়ে জল দিলে বা স্নান করলে stress কমে।
অর্থাৎ জল চিকিৎসার একটা বিরাট ভূমিকা আছে। এরপরে আছে আহার শুদ্ধি। stress কমাতে আহার শুদ্ধির কিন্তু বিশাল ভূমিকা। stress কমাতে খাদ্যাভ্যাস বদলাতেই হবে। বেশি প্রক্রিয়াজাত খাবার একদম নয়। তাজা ফলমূল, শাকসবজি ও প্রাকৃতিক খাদ্য বেশি করে গ্রহণ করুন। এরপরে আসছি খালি পায়ে ঘাসের ওপরে হাঁটুন অন্ততপক্ষে প্রতিদিন পনেরো মিনিট। তাতে শরীরের ইলেকট্রিক ভারসাম্য ফিরিয়ে আসে এবং মানসিক প্রশান্তি। এরপরে আসছে সুগন্ধ চিকিৎসা। তুলসী, ল্যাভেন্ডার, রোজমেরি ইত্যাদি প্রাকৃতিক যে সুগন্ধগুলো রয়েছে, হ্যাঁ বোতলবন্দি সুগন্ধ নয়, প্রাকৃতিক সুগন্ধ আপনার stress কমাতে অত্যন্ত কার্যকারী। নিশ্চয়ই বুঝতে পারলেন। এবার শেষে বলি, আমাদের মনে রাখতে হবে stress আমাদের জীবনেরই কিন্তু একটা অংশ, কিন্তু সেটাকে নিয়ন্ত্রণে রাখা আমাদেরই হাতে, এটা বুঝে নিতে হবে। বৈদিক দর্শন ও ন্যাচারোপ্যাথি কেবল শরীর নয়, মন ও আত্মার সুস্থতাকেও নিশ্চিত করে। যেমন উপনিষদে বলা হয়েছে শান্তম শান্তম অভ্যন্তর স্থিতম, অর্থাৎ অন্তরেই লুকিয়ে আছে সেই শান্তি, শুধু তা অনুভব করতে জানতে হবে। আপনার জীবনেও সেই শান্তি আসুক প্রাকৃতিক, সহজ এবং টেকসই পথে। কেমন লাগলো আজকের অনুষ্ঠানটা জানাতে কিন্তু ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন আপনি stress কমাতে কোন পথ অবলম্বন করছেন, আমি যে প্রাকৃতিক পদ্ধতিগুলোর কথা বললাম তার মধ্যে, বা অবলম্বন করছেন কিনা। ধন্যবাদ পুরো অনুষ্ঠানটা শোনার জন্যে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।